হাতের কাজ না শিখলে দাম থাকবো না। এটা ছিল বড়দের উদ্যোগ। আর অনেক কয়েক বড় হইছ ইনকাম কর, আর লেখাপড়ার দরকার নাই। বহুত হইছে এই কাজ শিখছি তো অনেক বছর হয়েছে। আমার ভাই করতো, তখন আমি ঢুকছিলাম এই কাজে ঢুকছি, তখন আমার ভাই চলে গেছে, আমার এই ব্যবসাটা দিয়ে গেছে। এই এখন আমি এটা করতেছি। এই কাজ করে লাভবানই তো না, মানে শিখছি দেখা এখন এটা করতেছি, তাহলে এটা করতাম না। বর্তমান মানুষ এত পরিশ্রম করেও না, বর্তমানে হাতের কাজ শিখতে রাজি না, রিক্সা চালাই লিব। আমরার কালে মানুষে ভাবছে হাতের কাজ হচ্ছে সবচেয়ে ভালো, হাতের কাজের উপরে কোনো কাজ নেই। কারণ আজকে থেকে 30-40 বছর আগে এটার খুবই চাহিদা ছিল, এটা ছাড়া মানুষে অন্য কিছু ব্যবহার করে নাই। তখন কাঠের কোনো ফার্নিচার ছিল না, কাঠের কোনো কিছু ছিল না, তখন একমাত্র এটাই ছিল। হাতের কাজ না শিখলে দাম থাকবো না। এটা ছিল বড়দের উদ্যোগ। আর অনেক কয়েক বড় হইছ ইনকাম কর, আর লেখাপড়ার দরকার নাই। বহুত হইছে লেখাপড়া কম করতো, কিন্তু হাতের কাজ শিখতো। আর অল্প লেখাপড়া করে ওই ইনকামও লেগে থাকা, ইনকাম কিভাবে করবো।
এই কারণে
এখন চাইলেও কাউরে বলে কাজ শিখামু, বেতন দিমু, তাও আসে না। যারা পড়াশোনা করে, বেশি পড়াশোনা করেও কিছু করতে পারে নাই, যা বিদেশ, বিদেশ কি তো ওই হাতের কাজই করে, হাতের কাজ করে না, না আরেকজনেরটা করে কাজ, তো হোটেলের করে, নিলে গাড়ি, নিলে একটা কিছু, হাতের কাজই করে, কিন্তু ওইটা শিক্ষা জানা না শিক্ষা গিয়া করে।
একই কাজই করে। বড় যে সন্দুকগুলো আছে ওগুলো কত করে পড়ে আঙ্কেল?
8,000, 9,000, 6,000, 4,000, 3,000, একটা এক রেটের। মানুষ এখন তো ডিজিটাল না, মানুষের নতুন কিছু, এগুলো রং টাইম, অনেক দিন টিকসই হয়। বিয়ের মেয়েদেও দিত, বিয়ে না দিলে বিয়ে হইতো না। আর অনেক ফার্নিচার না দিলে বিয়ে হয় না, অনেক ফার্নিচার ছাড়া বিয়ে হবে, ট্রাঙ্ক দিলে বিয়ে করবো কেউ? এখন লাগবে সুকেস, সুকেস, ফাইল, ওয়ার্ড্রোব, এগুলা লাগবে, দামি জিনিস।
এখন এই যে এই পণ্যগুলার গ্রাহক কারা বা কারা নিচ্ছে?
4, 5, 6, মধ্যকৃষ্টি ফ্যামিলি, 20-30 যারা মাসিক ইনকাম, এদের এরা ব্যবহার করে এই দিক। আর আমরা কালে মানুষে ভাবছে হাতের কাজ হচ্ছে সবচেয়ে ভালো, হাতের কাজের উপরে কোনো কাজ নেই। লেখাপড়া কম করতো, কিন্তু হাতের কাজ শিখতো। আর অল্প লেখাপড়া করে ওই ইনকামও লেগে থাকা, ইনকাম কিভাবে করব।